আত্মহত্যার আগ মুহূর্ত পর্যন্ত আমার বোন ওর সাথে ভিডিও কলে ছিল। আমরা চাই ওকে ফাঁসির দড়িতে ঝুলানো হোক।
চট্টগ্রামের পটিয়ায় যৌতুকের চাপ সইতে না পেরে বিয়ের কয়েক ঘণ্টা পূর্বে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে রিমা আক্তার নামের এক তরুণী। সাতাশ জুন বৃহস্পতিবার দুপুরে পটিয়া উপজেলার হাইদগাঁও ইউনিয়নের আট নং ওয়ার্ডের হীরা তালুকদারের বাড়িতে এই ঘটনা ঘটে। নিহত রিমা আক্তার ওই এলাকার বাচা মিয়ার মেয়ে। পাত্রীর লেখা চিরকুটে জানা যায়, আল আরাফাহ ইসলামী ব্যাংকের নারায়ণগঞ্জ শাখায় কর্মরত ব্যাংকার পাত্র মিজানুর রহমান মেহেদির দিনে পাত্রীকে ভিডিও কলে পুনরায় যৌতুক দাবি করায় পাত্রী রিমা আক্তার আত্মহত্যা করে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, গত চার বছর ধরে আল আরাফাহ ইসলামী ব্যাংক নারায়ণগঞ্জ শাখায় কর্মরত মিজানুর রহমানের সাথে রিমা আক্তারের প্রেমের সম্পর্ক চলে আসছিল দীর্ঘদিন যাবৎ। মিজানুর রহমান একই এলাকার মফিজুর রহমানের ছেলে। উভয়ের পরিবার ছেলে মেয়ের সম্পর্ক জেনে পারিবারিকভাবে আঠাশ জুন শুক্রবার বিয়ের তারিখ ঠিক করে। বৃহস্পতিবার সাতাশ জুন রাত ছিল মেহেদি অনুষ্ঠানের। অনুষ্ঠান উপলক্ষে রিমা ও মিজানুর রহমান মোবাইলে ভিডিও কলে কথা বলছিল। এরপরই ঘরের দরজা বন্ধ করে সিলিং ফ্যানের সাথে ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করে রিমা। রিমার ভাই আজগর হোসেন জানিয়েছেন, তার বোনের কাছে যৌতুক হিসেবে full set furniture, T V, fridge এবং বিয়ের খরচ হিসেবে নগদ টাকা দাবি করে পাত্র ব্যাংকার মিজানুর রহমান। উভয়ের প্রেমের সম্পর্ক থাকা সত্ত্বেও যৌতুক দাবি করায় তার বোন অপমানিত হয়ে রাগে আত্মহত্যা করে। তিনি আরও জানিয়েছেন, তার বোন পটিয়া সরকারি কলেজে অনার্স শ্রেণীর ছাত্রী ছিল। সে ছিল মেধাবী। ছেলেপক্ষের আগ্রহে তারা বিয়েতে রাজি হন। ছেলে যে এতটা যৌতুকলোভী হবে আমরা জানতাম না। প্রাণ দিয়ে আমার বোন তার মুখোশ উন্মোচন করে দিলেও আমরা এতদিন তা বুঝতে পারিনি। মৃত্যুর আগে তার বোন সুইসাইড নোটে এসব লিখে রেখে যান। পটিয়া থানার ওসি জসিমউদ্দিন জানিয়েছেন, মেহেদি অনুষ্ঠানের কয়েক ঘণ্টা আগে তরুণীর আত্মহত্যা বিষয়টি দুঃখজনক। পুলিশ ঘটনাস্থলে গিয়েছে। পারিবারিক অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। রিমা আক্তারের আত্মহত্যার ঘটনা সামাজিকভাবে সামাজিকভাবে ও দৈনিক পত্রিকায় ছড়িয়ে পড়লে চারিদিকে ব্যাংক কর্মকর্তা মিজানুর রহমানের শাস্তি দাবি করে ঘৃণা প্রকাশ করে। Desk news, H T Bangla.